Everything is fine, আমরা সুস্থ আছি সবাই, খুব স্মুথলি সবকিছু গেছে। ডিটেলসে তোমাদেরকে পরে সবকিছু দেখাবো।
মায়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা সে অহনা দত্ত এবার নিজেই কন্যা সন্তানের জন্ম দিলেন। হ্যাঁ, তিনিও এখন মা হয়ে গেলেন। আর এই অভিনেত্রীর মা হওয়ার খবর পাওয়ার পর থেকেই ছোট্ট অহনাকে দেখার অপেক্ষায় ছিল দর্শক। না, খুব বেশি ধৈর্য ধরতে হলো না। সদ্যজাতকে কোলে নিয়ে একটি আদুরে ছবি পোস্ট করলেন তিনি। লিখলেন, সোনা মোনা বলে ডাকবো ওকে। হ্যাভি ওয়ার্ডস অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে মেয়েকে প্রকাশ্যে আনলেন অহনা দত্ত। আঠাশে জুলাই সন্ধে ছটা নাগাদ কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তিনি। বাইপাসের ধারের একটি বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে রয়েছেন তিনি। মা এবং মেয়ে দুজনেই ভালো আছে। অপারেশন থিয়েটারের ভেতর থেকে একটি ভিডিও পোস্ট করেন পর্দার মিশকা। সদ্যজাতকে পেয়ে তিনি যতটা খুশি ততটাই উত্তেজিত। সবাইকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। অভিনেত্রীর মা হওয়ার খবর পাওয়ার পর থেকে ছোট্ট অহনাকে দেখার অপেক্ষায় ছিল দর্শক। তাই তো সদ্যজাতকে কোলে নিয়ে ছবি পোস্ট করেছেন তিনি। সবুজ কাপড়ে মোড়ানো একরত্তি, কাপড়ের আড়ালে বোঝা যাচ্ছে মাথা ভর্তি চুল হয়েছে মাথায়, তবে মুখ বোঝা যাচ্ছে না। ক্যামেরার সামনে এখনই মেয়েকে আনতে চান না অহনা এবং তার স্বামী দীপঙ্কর রায়। সোমবার রাতে মেয়ে হওয়ার সুখবর প্রথম দীপঙ্করই বলেছিলেন। তিনি বলেন, কতটা উত্তেজিত আমি বলে বোঝাতে পারবো না। মা ও মেয়ে দুজনেই ভালো আছে, ভালো নামও ঠিক করে ফেলেছি। এছাড়া তো সোনামোনা বলে ডাকবই। এদিকে মাত্র একুশ বছর বয়সে মা হলেন অহনা। গত কয়েকদিনে মা হওয়ার আগে সফরে খুঁটিনাটি তুলে ধরেছিলেন অহনা। কখনো রান্নাবান্না করছেন, কখনো আবার স্বামী দীপঙ্করকে নিয়ে রিল বানাচ্ছিলেন, কোনো সন্ধ্যায় খাওয়া দাওয়া করতে যাচ্ছিলেন। অভিনেত্রী নিজেই কয়েকদিন আগে জানান তিনি বাইরের খাবারের বদলে শাকসবজি খাচ্ছেন, রোজ যোগাসন করছেন, এমন কিছু যোগাসন করছেন যেগুলো তাকে স্বাভাবিক প্রসবে সাহায্য করবে। যদিও সিজারের মাধ্যমে সন্তান জন্ম দিয়েছেন অহনা দত্ত। তবে দুঃখের বিষয় হলো এই সময়ও মাকে পাশে পাননি অহনা। তার মা এতটাই অভিমান করে রয়েছেন যে নাতনির মুখটাও দেখতে আসেননি। কেউ কেউ তো বলছেন মাকে কষ্ট দিয়েছেন, এখন দেখেন আপনার নিজেরও মেয়ে হলো। আবার অনেকেই শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছে ছোট্ট এক রত্তিকে।